নমস্কার দর্শক বন্ধুরা, রাহু কেতুর গোচর ১৮ই মে অলরেডি হয়ে গিয়েছে, একটু দেরি করেই ভিডিওটা ছাড়ছি। মকর লগ্নের ১৮ই মে ২০২৫ থেকে ৫ই ডিসেম্বর ২০২৬ কী ফলাফল আসছে? রাহু আপনাদের কিন্তু দ্বিতীয়ভাবে মূল ত্রিকোণে এসে উপস্থিত হয়েছে এবং কেতু কিন্তু অষ্টমভাবে উপস্থিত হয়েছে। ইতিমধ্যেই ১২ দিন কেটে গিয়েছে, তারই সঙ্গে বৃহস্পতিরও ট্রানজিট হয়ে গেছে। বৃহস্পতি আপনাদের লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে এবং শনি কিন্তু রাশি অধিপতিও তৃতীয়ভাবে অবস্থান করছে যোগাযোগের ঘরে। তো একাধিক গ্রহের ট্রানজিট এবং অবশ্যই কিন্তু নিজেদের জীবনে কিছুটা পরিবর্তনমূলক সিচুয়েশান আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো কি কি ঘটতে পারে শুধু এই রাহু কেতুর ট্রানজিটের ভিত্তিতে এই ভিডিওর মধ্যে জানাবো। ধনু পর্যন্ত আমাদের বলা হয়ে গিয়েছিল, মাঝখানে কিছু বাড়তি ওয়ার্কলোডের জন্য দেওয়া হচ্ছিল না। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. একদম টু the point করে আমি আলোচনা করে দেবো। দেখুন, সবথেকে গুরুত্বপূর্ণ, রাহু দ্বিতীয়ভাবে যে উপস্থিত হলো মূল ত্রিকোণে, কেতু কিন্তু আছে অষ্টমে। দেখুন, দ্বিতীয় ভাব থেকে আমরা কি কি দেখি? দ্বিতীয় ভাব থেকে বাচনভঙ্গি, কথাবার্তা, আপনার খাদ্যাভ্যাস বা আপনি কতটা কথায় পারদর্শী, ব্যাংক সেভিংস, আপনার পরিবারের কন্ডিশন কি, আপনার আত্মীয় পরিজনদের সঙ্গে আপনার সম্পর্ক কীরকম, আপনার হাতের লেখা, এই সমস্ত কিছু কিন্তু দ্বিতীয় ভাব থেকে দেখা হয়। এইবার রাহু যখন এই দ্বিতীয়ভাবে এসে উপস্থিত হলো, রাহু কিন্তু তার মতো করে এই ঘরটাকে কিন্তু পরিচালনা করবে। এই ঘরে কিন্তু রাহু আবার মূল ত্রিকোণী স্থানে থাকে, অর্থাৎ কিন্তু খুব আনন্দের স্থান বা সক্ষেত্রস্থ স্থানও অনেক জ্যোতিষ বন্ধুগণ বলে থাকে। তো এই হচ্ছে রাহুর ট্রানজিট। আমি রাহু কেতুর এই ট্রানজিটটা বলার আগে বলবো, রাহু কেতু সম্পর্কে খুব ছোট্ট একটা ইনফরমেশান দিয়ে দিচ্ছি। রাহু কেতু কোনো গ্রহ হিসেবে, ছায়া প্রচ্ছায়া হিসেবে ধরবেন না। রাহু কেতু হচ্ছে কি একটি সরলরেখার দুটি বিন্দু, অর্থাৎ কি গ্রহণ বিন্দু। একটিকে রাহু ধরলে ওপরটা হচ্ছে কেতু, অর্থাৎ কি এই ১৮ই মের পর থেকে যে গ্রহণগুলো সংঘটিত হবে, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, যেগুলো আপনারা দেখে থাকেন, সেগুলো কুম্ভ রাশি এবং সিংহ রাশিকে কেন্দ্র করেই কিন্তু হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার আমরা আলোচনা শুরু করছি। দেখুন, রাহু দ্বিতীয়ভাবে অবস্থান করার জন্য সর্বপ্রথম আপনাদের যে জায়গাটা খুব ম্যাসিভলি ইম্প্যাক্ট পড়তে চলেছে সেটি হলো কিন্তু ব্যাংক সেভিংস। দেখুন, রাহু মূল ত্রিকোণে থাকার অর্থটাই হচ্ছে কি, আপনাকে আকস্মিক কিছু অর্থ প্রাপ্তি কিন্তু রাহু আপনাকে তৈরি করে দেবে, এটা কিন্তু আপনি মনে রাখবেন। রাহু এমন একটা এনার্জি, আর সেই এনার্জিটা যদি সবথেকে বলবত্তা নিয়ে কোনো ঘরে থাকে, সেই ঘরটার মধ্যে রাহু কিন্তু অ্যাম্পলিফাই করছে। রাহু অ্যাম্পলিফাই করে কিন্তু আপনার ব্যাংক সেভিংসের জায়গা কিন্তু বাড়াবে। আকস্মিক অর্থপ্রাপ্তি, আকস্মিক ধন প্রাপ্তি, এগুলো কিন্তু রাহু ক্রিয়েট করবে। এবং যারা চাকরি করছেন, হঠাৎ করে দেখলেন সাইড থেকে ইনকামের কোনো রাস্তা খুলে গেল। যারা ব্যবসা করছিলেন, আকস্মিক হুড়হুড় করে কিছু প্রফিট চলে এলো। এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। কেউ সাইড ইনকাম খুলে সেখান থেকে ইনকামটাও কিন্তু শুরু করে দিল।
দেখুন, রাহু কি করবে, আপনাকে তো ইনকামটা দেবে, অর্থ আপনাকে কিন্তু দেবে, ব্যাংক সেভিংস হওয়ার মতো আকস্মিক অর্থপ্রাপ্তি আপনার জীবনে কিন্তু ঘটবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, রাহু কি করে, রাহু যেমন একদিক থেকে টাকার ফ্লোতে আপনার সামনে টাকা এনে দেবে, সেই ফ্লোতেই কিন্তু টাকা বারো হয়ে যাওয়ার রাস্তাটাও তৈরি করে দেবে। কীরকম হয় এটা? আপনি কখন টাকা খরচা করবেন ভালো করে বুঝুন। আপনার কাছে টাকা আগে আসবে তবেই তো আপনি খরচা করবেন। যে জিনিসটা রাহু করতে পারে, ধরুন আপনার 5 লাখ টাকা চলে এলো আপনার কাছে, এতদিন ধরে আপনি ভাবছিলেন কি কত দিন ধরে 5 লাখ টাকা আপনি আর্ন করতে পারবেন, হয়তো দিল আপনাকে, এই সেই মুহূর্তেই আপনি ঠিক করে ফেললেন কি আমাকে ফ্রিজ কিনতে হবে, আমাকে একটা জমি কিনতে হবে, আমাকে একটা ফ্ল্যাট কিনতে হবে, মানে কোনো পরিকল্পনাহীনভাবে আপনার ওই টাকাটা 5 দিনেই বেরিয়ে যাবে। অর্থাৎ কি, রাহু যেমন দেবে জিনিসটাকে কিন্তু নিয়ে নেওয়ারও কিন্তু টেন্ডেন্সি রাহু ক্রিয়েট করবে। সবসময় মনে রাখবেন, যে কোনো কারোরই হরোস্কোপে আপনারা জেনে রাখবেন, রাহু কিন্তু পুরো প্রাপ্তিটা দেবে না আপনাকে, দিয়েও কিন্তু নিয়ে নেবে। এটা কিন্তু সবসময় মনে রাখবেন, রাহুর দশার অ্যাচিভমেন্ট কিন্তু ক্ষণস্থায়ী হয়। তাই জন্য আমি বলবো, যখন টাকা আসতে শুরু করবে, আকস্মিক অর্থ প্রাপ্তি হবে, মাথাটাকে স্থির রেখে টাকাগুলোকে কিন্তু এফডি করার চেষ্টা করবেন। ইমিডিয়েটলি 12 দিন কেটে গেছে রাহু ট্রানজিটের পরে, আপনাদের মনে হতে পারে কি যে আকস্মিকভাবে কখনো অর্থ বা 10-12 দিনের মধ্যে কিছু এলো না, এরকম নয়। রাহু কিন্তু 1 মাস 2 মাস নয়, দেড় বছরের জন্য, মাফ করবেন, দেড় বছরের জন্য কিন্তু রাহু কেতু এই ট্রানজিটে থাকবে। এই জায়গাটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন, অনেক সুযোগ পাবেন আর্থিকভাবে উন্নতি করা। সেখান থেকে কিন্তু টাকাগুলোকে এফডি করা, কোনো ফান্ডিং করা, কোনো পলিসিতে ইনভেস্ট করা, বা কোনো রকমের যদি কোনো কোর্স বা কোনো বিজনেস খুলতে চান, বিজনেসের সম্পর্কে সম্যক জ্ঞান নিয়ে আপনি খুলতেই পারেন, সেখানেও কিন্তু আপনি বেনিফিটেড হবেন। কিন্তু বাজে খরচা করে পয়সাগুলোকে কিন্তু নষ্ট করবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। দ্বিতীয় যে জায়গাটায় রাহু সবথেকে বেশি প্রভাব বিস্তার করতে পারে সেটি হলো কথার মায়া। দেখুন, রাহু কিন্তু এখানে দ্বিতীয়ভাবে মূলত্রিকোণে থেকে আপনার কথার মধ্যে কিন্তু একটা মায়া তৈরি করে দেবে, বা আপনার কথার মধ্যে আকর্ষণ ক্ষমতাটাকে বিশেষ করে কিন্তু বাড়িয়ে দেবে। রাহু হচ্ছে আকর্ষণ, কেতু হচ্ছে কিন্তু বিকর্ষণ। রাহু কী করবে, আপনার কথার মধ্যে এমন একটা মায়া তৈরি করবে বা আকর্ষণ তৈরি করবে, আপনার কথা লোকে কিন্তু শুনতে বাধ্য হবে। যারা মার্কেটিংয়ে কাজ করেন, মকর লগ্ন বা মকর রাশি, বা যারা মনে করুন ফিল্মি মিডিয়াতে আছেন, বা যারা আমাদের মতো ইউটিউবে পিঠে ফেসক্যাম ভিডিও তৈরি করেন, লক্ষ্য করে দেখবেন তাদের কথার একটা গ্রহণযোগ্যতা বাড়বে। অন্য কেউ কোনো কথা বলছে শুনছে না, আপনি কিছু কথা বলছেন, আপনার কথা গ্রহণযোগ্যতা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। কাউকে কোনো প্রস্তাব দেবেন, কাউকে কোনো প্রেমের ক্ষেত্রে কোনো অ্যাপ্রোচ করবেন, কোনো বিজনেসের অ্যাপ্রোচ করবেন, কোনো জায়গায় কোনো প্রেজেন্টেশন দেবেন, এই প্রত্যেকটা কাজ কিন্তু খুব ভালো অবস্থায় এই মুহূর্তে কিন্তু যাবে। লক্ষ্য রাখবেন, রাহু দ্বিতীয় থাকাকালীন কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। যারা সেলসে আছেন তাদের জন্য খুব ভালো সময়, চেষ্টা করবেন ফেস টু ফেস কথা বলার, সেটা কিন্তু অনেকখানি ক্লিয়ার আউট করবে এই জায়গা থেকে। কিন্তু রাহুর কিছু কিছু জায়গায় রাহু প্রবলেমও ক্রিয়েট করবে। যাদের রাহু জন্মকালীন ছকে মকর রাশি বা মকর লগ্ন নিচস্থ আছে বা দুর্বল আছে বা খারাপ আছে, তাদের দ্বিতীয়ভাবে আসার জন্য অতিরিক্ত মাত্রায় বাড়িয়ে কথা বলার একটা প্রবণতা এটা কিন্তু ক্রিয়েট হবে। ধরুন আপনি মাধ্যমিকে পেয়েছেন 500, সেটাকে আপনি চালিয়ে দিচ্ছেন আমি পেয়েছি 650। কিন্তু এই 650 বলতে গিয়ে কী হচ্ছে, এটা অনেক রকমের কিন্তু মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে একটা সার্কেলের মধ্যে আপনাকে রাহু কিন্তু রেখে দেবে। এই জায়গাগুলো থেকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। তবে মনে রাখবেন, অতিরিক্ত মাত্রায় কথা বাড়িয়ে বলবেন না। মার্কেটিং করতে গেলেও, সেলসের কাজে থাকলেও একটুখানি কিন্তু বুঝে শুনে কথা বলবেন, কারণ আপনার কথার জালে আপনি কিন্তু ফাঁসতে পারেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। অন্যান্য দিকের কথা বলতে গেলে রাহু এখানে দ্বিতীয়ভাবে থাকাকালীন খাওয়া দাওয়ার অভ্যাসে কিছু পরিবর্তন হতে পারে। আকস্মিকভাবে ফাস্টফুড খাওয়ার আইটেম আপনার বেড়ে যেতে পারে। অতিরিক্ত মাত্রায় রোল, চাউমিন, মোগলাই এগুলো খাচ্ছেন, এগুলো একটা কিন্তু প্রবণতা থাকতে পারে। স্মোকিং হ্যাবিটস বেড়ে যাবে, যারা স্মোক করে তাদের জন্য যেমন স্মোকিং হ্যাবিটসটা বাড়বে, অন্যদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পাবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। ব্যাংক সেভিংস, এফডি এই সময় কিন্তু যথেষ্ট ভালো সময়, করতে পারলে করে নিন। আচ্ছা, একটা কথা, যারা ভাড়া বাড়িতে আছেন, যারা রেন্টে আছেন, তারা অবশ্যই কিন্তু এই সময় থেকে পরিকল্পনা করবেন যে নিজের যাতে বাড়ি হয়, ভাড়া বাড়িতেই যাতে না থাকতে হয়। এই জায়গাগুলো কিন্তু আপনাদের এখন চিন্তা করতে হবে। এছাড়াও আমি বলবো, আপনার আত্মীয় পরিজনদের সঙ্গে, যাদের সঙ্গে বেশ কিছুদিন একটু ডিট্যাচমেন্ট হয়ে গিয়েছিলো, তাদের সঙ্গে এই 1-1.5 বছর একটা রিইউনিয়ন হওয়ার সম্ভাবনা, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। শনি সরে গেছে, ইএনটি সমস্যা যারা মকর লগ্ন বা মকর রাশি ভীষণ মাত্রায় ভুগছিলেন, সেক্ষেত্রে সে সমস্যাটা কিন্তু তাদের মুক্ত হবে, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে রাহু দ্বিতীয় থাকাকালীন যে জিনিসটি করবে সেটি হলো, আপনার কথাবার্তার মধ্যে আকর্ষণ থাকলেও অতিরিক্ত মাত্রায় একটুখানি একটা বলে না যে একটু চাল মেরে কথা বলছে, হ্যাঁ, একটু যতটা নয় ততটা সে অতিরঞ্জিত করে বলছে, এই ঘটনাগুলো রাহু কিন্তু এখানে ক্রিয়েট করতে পারে যদি জন্মকালীন হরোস্কোপে রাহু আপনার খারাপ থাকে। এই জায়গাগুলো কিন্তু একটু মাথায় রেখে চলবেন। আচ্ছা, যে জিনিসটা বলা, কাঁচা সেভিংস যদি নর্মাল সেভিংস ব্যাংকে আপনি আপনার রাখেন, সেখানে কিন্তু অর্থ খরচ হয়ে যাওয়ার প্রবণতা রাহু কিন্তু এখানে দিচ্ছে, এই জায়গাটাকেও কিন্তু আপনাকে খেয়াল রেখে চলতে হবে। এবার আমি রাহুর দৃষ্টিগুলো নিয়ে আলোচনা করছি। প্রথম 5 নম্বর দৃষ্টিটা সরাসরিভাবে পড়ছে আপনাদের ষষ্ঠ ভাবকে। ষষ্ঠ ভাব থেকে রোগ, ঋণ, রিপু, লোন এগুলো কিন্তু বিচার করা হয়, শত্রুতা, গোপন রোগ এগুলো বিচার করা হয়। আমি সর্বপ্রথমেই বলবো ষষ্ঠ ঘরে রাহুর দৃষ্টি মিথুন রাশিতে, এটা অত্যন্ত পাওয়ারফুল একটা দৃষ্টি। সেই জন্যই আমি অন্তত মনে করি মিথুন রাশিতে রাহুর দৃষ্টি থাকাকালীন তুঙ্গস্থ রাহু, যে তুঙ্গস্থ রাহুর ঘরে দৃষ্টি দিচ্ছে, এই দৃষ্টিটার ক্ষেত্রে শত্রু নাশ হবে, কম্পিটিটিভ এক্সামে সাফল্য পাবেন, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে, আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য বেটার ফল হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আমরা বেটার দেখতে পাচ্ছি। খেলাধুলায় যারা আছেন, ক্রীড়া জগতে রয়েছেন সেখানে, তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো কাটবে। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে আমি মনে করি কি যে লোন নেবার ক্ষেত্রে এই সময় ভালো, তবে লোনের ক্ষেত্রে টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু আপনাকে ভালো করে দেখে নিতে হবে। যে লোন আপনি নিচ্ছেন সেই লোন আদৌ আপনার জন্য সুইটেবল কিনা, কোনো হিডেন কজ আছে কিনা, কোনো ভেতরে কোনো রকমের ট্র্যাপ আছে কিনা, এই ট্র্যাপগুলো কিন্তু দেখে নিতে হবে। রাহু কিন্তু ফাঁদ তৈরি করে দেবে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সমস্ত কিছু ভালোর মধ্যে খারাপটাও কিন্তু রাহু সুপ্তভাবে রেখে দেয়, সেটা বুঝতে যারা পারে না তারাই কিন্তু পরবর্তীকালে বিপদে পড়ে। এটা কিন্তু মাথায় আপনি রেখে চলবেন। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে পুরনো রোগভোগ থাকলে সেখান থেকে কিন্তু একটু ওয়ে আউটের কোনো রাস্তা, সমাধানের রাস্তা বা কোনো রকমের একটা রিকভার করার রাস্তা, এই জায়গাগুলো কিন্তু রাহু আপনাকে এই সময় ক্রিয়েট করতে পারে। রাহুর সপ্তম দৃষ্টি সরাসরিভাবে অষ্টমভাবে পড়ছে। অষ্টমে কিন্তু কেতু আছে, কেতুর প্রভাবটা আমি বলবো শেষে, তার আগে বলে দেবো রাহুর অষ্টমের দৃষ্টি আকস্মিক কিছু অর্থপ্রাপ্তি, আকস্মিক কিছু ধন প্রাপ্তি, এগুলো কিন্তু ঘটতে পারে। নবম দৃষ্টি দশম ঘরে পড়ছে, সেখানে আবার বৃহস্পতিরও দৃষ্টি থাকবে। বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আমি যেটা মনে করি এখানে যে দশম ঘরে রাহুর দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি সরাসরিভাবে রাহু তুলা রাশিতে দৃষ্টি দেওয়ার জন্য কর্মের ক্ষেত্রে আকস্মিক কোনো প্রাপ্তি, আকস্মিক কোনো প্রফিট, নতুন কর্মপ্রাপ্তি, কর্মের ক্ষেত্রে বড়সড় কোনো অপরচুনিটি, মাইনেপত্র বাড়া, এগুলো কিন্তু ভীষণভাবে সম্ভাবনা থাকছে। তুলা রাশিতে রাহু যেহেতু খুব ভালো ফল দেয়, আমি মনে করি কর্মের দিক, কাজের দিক কিন্তু চচ্চর করে উন্নতির দিকে যাবে এই 18 মাসের মধ্যে, বিশেষ করে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত। রাহুর যে প্রভাব আমি আবারও বলবো, ওদিকে দেখুন অর্থঘরে রাহু মূল ত্রিকোণে, দশমী দৃষ্টি, কর্ম, কাজের মাধ্যমে, কাজ করার মাধ্যমে অর্থপ্রাপ্তি, এগুলো কিন্তু ঘটতে পারে। শুধু চাকরি করছেন বলে বলবো না, যে কোনো কাজ করার পেছনে কারোর জন্য কোনো কিছু হেল্প করলেন, সেখান থেকেও একটা বড় গেন হয়ে গেল, এগুলো কিন্তু রাহু এই সময় ভীষণ মাত্রায় দিতে পারে। মনে রাখবেন একটা কথা বলি, রাহুর পঞ্চম দৃষ্টিটা কিন্তু সরাসরি মিথুনে পড়ছে। মিথুন রাশিতে এখন বৃহস্পতি আছে, বৃহস্পতিও কিন্তু আবার রাহুকে দৃষ্টি দিচ্ছে। তার অর্থটা কি, রাহু যে জিনিসটা ক্রিয়েট করবে সেটা বৃহস্পতি কিন্তু বৃদ্ধি করবে। মনে রাখবেন আপনি অর্থ যদি তৈরি করতে পারেন, এই সময় সেভিংস করতে পারেন, বৃহস্পতির দ্বারা কিন্তু বৃদ্ধি হবে। কিন্তু অর্থ অপচয় করলে, ভুল সিদ্ধান্তে অর্থ খরচা করলে, ধরুন আপনার কাছে অর্থ আছে, আপনি কি করলেন, অনেক দূরে কোথাও চলে যাচ্ছেন বা একটা ভুল কোনো কোর্সে টাকাটাকে লাগিয়ে দিলেন, সেটা কিন্তু হতেই থাকবে, হতেই থাকবে। এই সময় ঠিক সিদ্ধান্ত, ঠিক মাথা ঠান্ডা রেখে যদি আপনি কাজ করতে পারেন বা ঠিক সিদ্ধান্ত নিয়ে চলতে পারেন, এই সময় কিন্তু আপনি বেনিফিটেড হবেন। এইবার আমি বলবো কেতুকে নিয়ে কিছু কথা। কেতু যে অষ্টমে আছে, কেতুর অষ্টমষ্ট প্রভাব কিছুটা হলেও আপনার হেলথের ক্ষেত্রে পাইলসের সমস্যা বাড়াতে পারে। দ্বিতীয় যেটা করতে পারে, অকাল সায়েন্স অ্যাস্ট্রোলজিতে ভালো সাফল্য পেতে পারেন। যারা অ্যাস্ট্রোলজার আছেন, গোপনে পড়াশোনা করেন, অনেকেই আছে কি অ্যাস্ট্রোলজিটা পার্ট টাইম করেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো। আপনার জ্যোতিষশাস্ত্র সম্পর্কে, আধ্যাত্মিকতা সম্পর্কে বা ধর্ম সম্পর্কে অনেক অজানা জিনিস এই সময় আপনি জানতে পারবেন এবং আপনি কাউকে টিচও করতে পারেন শিখে, সেটাও কিন্তু খুব ভালো সাইন এখানে কেতুর জন্য। কেতু কিন্তু এখানে সাধনার পথ খুলে দেবে। কেতু অষ্টমী কিন্তু এখানে আপনাকে নিজের জ্ঞানটা উন্মোচন হতে কিন্তু সাহায্য করবে। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্ট। তবে সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে পার্টনার চুজ করার জায়গায় অধিক সতর্ক থাকতে হবে এবং বৈবাহিক কোনো মামলা মোকদ্দমা চললে কোনো কিছুকে হালকাভাবে নেবেন না, তবে কেতু মূল ত্রিকোণে থাকার কারণে কিন্তু সাকসেসও শেষ মুহূর্তে আপনাকে দিয়ে দেবে। তো এইগুলো মোটামুটি হচ্ছে রাহু কেতুর প্রভাব। তো এবার আমি এই ভিডিওটা দেখে বিদায় নেবো। খুব তাড়াতাড়ি ফিরে আসবো অন্যান্য লগ্ন রাশি ভিডিও নিয়ে। নমস্কার।